তারা যেন অযথা যানজট সৃষ্টি না করে। একাধিকবার তাদেরকে বলা হয়েছে, একাধিকবার বলা হয়েছে, তারপরেও তারা করে না। আজকে থেকে আমার এই অফিসার এবং আজকে থেকে আমার অফিসার যারা আছে, কোনো ইচ্ছা মাথা গাড়ি এখানে চলবে না, আপনারা এটা নিশ্চিত করবেন।
চলবে না।
কোনো গাড়ি চলবে না এবং এখন থেকে এখন থেকে ইচ্ছা মাথা বন্ধ থাকবে।
আমরা এই ফাঁকা বলি শুনতে চাই না, আমরা কার্যকর অ্যাকশন দেখতে চাই।
আমাদের টিম যতগুলো আছে সবগুলো মাঠে নামে।
আইনের যে কি এরা এই এই ভূমিদস্যুরা কি বেশি ক্ষমতাশালী? Action, action, action!
আমাদের দাবি।
রাস্তা সংস্করণ।
আমরা যদি আমরা যদি এই ওদের এই যে গাড়ি ট্রলিটা যেটা চলে ওইটা যদি মানে দেখি যে আজকে আপনাদের কাছে আসলাম, এটা দুই দিন পরে আবার চললো, আমরা কিন্তু থানা আবার ঘেরাও করব, আবার ঘেরাও করব।
এটা ঘেরাও করার কোনো কারণ নাই। আজকের পরেও যদি আবার
টিএনও স্যার আমার সাথে কথা হয়েছে, টিএনও স্যারের সাথে আমাদের সিনিয়র স্যারও কথা বলছে, বলছে যে দ্রুত অ্যাকশন, কারণ আমি তো আমার উপরে সিনিয়রও আছে, তারা যেহেতু অবগত হয়েছে আপনারা এটা কার্যকর ফল পাবেন।
জি।
একটু কথা বলি ভাই, একটু শুনি, একটু শুনি, সাইলেন্ট সাইলেন্ট। ইউনুস স্যারের সাথে কথা বলেন ভাই, একটু শুনেন। আমাদের স্যার দুইটা দাবি, এক হচ্ছে রাস্তা সংস্কার, দ্বিতীয় হচ্ছে অবৈধ যত যানবাহন আছে আমাদের থানা রুট দিয়ে বন্ধ।
এই থানা কোনো অবৈধ যানবাহন চলবে না।
আমরা কার্যকর চাই এখন থেকে, এই মুহূর্ত থেকে।
আমরা
আমরা কিন্তু আটকায় রাখবো।
আমরা সর্বসাধারণ আইন হাতে নিতে চাই না। আমরা চাই অবৈধ যানবাহন এই রাস্তায় না চলুক, আবার যদি এই রাস্তায় চলে তাহলে আমরা বিকল্প ব্যবস্থা নিব।
সবগুলো
উপজেলা প্রশাসন থেকে কিন্তু আমরা ঘোষণা পাইছি যে এগুলো বন্ধ, কিন্তু বাস্তবে কিন্তু এটার কোনো ফল আমরা দেখতেছি না।
জি,
অচিরে এটা সমাধান করা হচ্ছে রাস্তার ব্যাপারটা।
রাস্তা সংস্কার অবশ্যই করতে হবে।
হ্যাঁ, এটা করতেছে, এটা করার ব্যবস্থা করা হচ্ছে, এটা পরে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আস্তে আস্তে কিপ সাইলেন্ট ভাই।
এই স্যার মাথা, এই স্যার মাথাটা স্যার টোটালি বন্ধ স্যার।
রাস্তা সংস্করণ,
রাস্তা সংস্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কথা কইতে দাও, কথা কইতে দাও, স্যারে কথা কইতে দাও।
ঘুমাইতে পারে না রাত্রে।
হ্যাঁ, এই স্যার মাথা চললে আমরা ডাম্পিং দিয়ে ব্যবস্থা করবো, এটা ফাইনাল। হ্যাঁ স্যার, ওরা অনেকে আসছে থানায়। আর স্যার ওই যে সংস্কারের ব্যাপারটা, রাস্তা
হ্যাঁ স্যারে কথা কইতে দাও।
চুপ চুপ।
ঈদের পর পর না স্যার, এগুলো মধ্যে অলরেডি কাজ করতেছে, ঈদের পর পর এটা ফাইনাল হয়ে যাবে এই রাস্তার ব্যাপারটা।
জি ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
মাথা টোটালি বন্ধ
এখন থেকে
করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। অবৈধ ইসার মাথা, অবৈধ ইসার মাথা। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে।
নয়টা পঁচিশটা, নয়টা পঁচিশটা।
আচ্ছা, আমি আরেকটু বলতে চাই, এক সেকেন্ড আমি একটু বলতে চাই। সেটা হচ্ছে পতিত স্বৈরাচারের আমল থেকে এই রাস্তাটা অবহেলিত। এই যে বিশ বছর ধরে এখানে এইভাবেই চলতেছে, আজও পর্যন্ত সাত মাস হয়ে গেল এই স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আমার রাস্তার সংস্কার হয় নাই। এই রাস্তা দিয়ে চলাচল করে চরের চারটা ইউনিয়নের মানুষ, আমরা করি, তারপরেও হয় নাই। ইচার মাথা এটা যে চলতেছে।